হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি অনেক দিন পরে রান্নার ভিডিও নিয়ে চলে আসছি। এখন রান্নার ভিডিও করতে আর মন চায় না, তাই ভিডিও দেওয়া হচ্ছে না, মাঝে মাঝে দেওয়া হয়। তো আপনারা সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন। তো আজকে আমি রান্না করব লাউ দিয়া ব্রয়লার মুরগি। তো প্রথমে তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিব রসুন বাটা। রসুন বাটা দিয়ে একটু নেড়ে ছেড়ে একটু রসুনের গন্ধটা দূর করতে হবে। তো ব্রয়লার মুরগি তো খাওয়া হয় না তেমন, অনেক দিন পরে খাওয়া হচ্ছে। আমার ভালো লাগে না কেমন জানি, মাঝে মধ্যে ভালো লাগে, সব সময় ভালো লাগে না। তো কেটে দিয়ে পরিষ্কার করে রাখা মুরগিগুলো দিয়ে দিব। দিয়ে রসুন আর পেঁয়াজের মধ্যে একটু কষাই নিতে হবে। তো এরপর দিয়ে দিব জিরা গুঁড়া আর হচ্ছে গরম মশলা গুঁড়া একসাথে দিয়ে এগুলোও একটু কষাই নিব। এতে করে অনেক ভালো স্বাদ আসে। তো আমার অনেক ভালো লাগে এরকম কষাই নিলে আগে জিরা গুঁড়া দিয়ে। তো এখন ঢাকনা দিয়ে একটু কষিয়ে নিতে হবে। তো এখন কষানো হয়ে গেলে দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়া, দিয়ে দিব হলুদ গুঁড়া আর দিয়ে দিব ধনিয়া গুঁড়া। এখন এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কালারটা অনেক সুন্দর দেখা যাচ্ছে ক্যামেরায়। এখন একটু পানি দিয়ে দিচ্ছি কষানোর জন্য। এই তো কষানো হয়ে গেছে। ব্রয়লার মুরগি কিন্তু রান্না করতে জানলে অনেক মজা হয়। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউ। লাউ একটু বেশি হয়ে গেছে, তারপরেও দিয়ে দিচ্ছি। ডেকসিটাও অনেক ছোট হয়ে গেছে, এখানে মনে হচ্ছে পরে যাবে, তারপরেও রান্না করে ফেলছি। তো এখন পানি দিয়ে ভালো করে রান্না করে নিব।
কালারটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, খেতেও অসাধারণ হয়েছে। ঢাকনা দিয়ে এবার কিছুক্ষণ রান্না করে নিব। এই তো বলক আসছে, আরও বেশ কিছুক্ষণ রান্না করতে হবে। আমার আপুরা ভাইয়ারা, আমার ভিডিওটা যদি দেখে ভালো লাগে, আমার নতুন নতুন রান্নার ভিডিও যদি দেখতে মন চায়, ভিডিওতে একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, যদি মন চায় শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।